आया होगा है, मेरा दिल के हो गया, मेरा तुमसे है मेरा दिल
শিমুল আমাকে তোল ভাই, শিমুল।
বস, নো রেন্স বস, দুটো পচা মাল পড়ে আছে।
का है, मेरा मेरा आया होगा, मेरा दिल का होगा, मेरा। এই সুপার মার্কেট মুফার দখলে, আমি ইংলিশ ম্যান। <laughs> এই তোরা কে কি- কোথায় আসিস? আগা আসে, come in come in. আমি
Yes boss, yes yes.
Yes boss, yes boss, yes boss, yes boss.
এই নিচে আমার মার্কেট আছে, কি অবস্থা একটু দেখে আসে তো। চল, let's go, let's go, come in come in.
ও প্রতিবন্ধীরাও মানুষ, টাকা নাই পয়সা নাই, কিভাবে বাঁচবো? ওই শিমুল কোথায় আছিস? আয় আমাকে ধর, আমি আর যেতে পারছি না ভাই ওষুধ কেনার জন্য। আয় শিমুল ধর ভাই।
বড় ভাই আমি আসছি ভাই, আমি চলে আসছি ভাই।
ভাই আমি না পাচ্ছি না, আমাকে না একটু বসিয়ে দে ভাই।
ভাই আপনি এখানে দাঁড়ান, টুলটা এসে বসা দিচ্ছি ভাই। থামেন থামেন ভাই, ভাই বসেন ভাই।
বুঝতে পেরেছিস শিমুল, অনেক টাকা পয়সার দরকার ভাই ঔষধ কেনার। এই মার্কেটের মালিক বলে মুফা খান, উনি খুব বড়লোক মানুষ, উনার কাছে কয়টা টাকা কি দিলে দিত কি ধার, কিংবা আমাকে দান করতো নাকি? শিমুল কি বলছিস তুই?
জি ভাই, জি ভাই, ঠিক ইনশাল্লাহ।
বস, আপনি তো একটা ইংলিশ ম্যান, একটা ইংলিশে গান শোনান।
না না বস, আপনি একটা হিন্দি গান শুনান।
জি আমি শোনাবো। मेरा दिल के है मेरा तुम आया होगा है, मेरा दिल के हो गया, मेरा तुमसे है मेरा दिल, मेरा तुम का है मेरा दिल का है मेरा तुम का है दिल, आया मेरा दिल का है तुम का है मेरा दिल का है, मेरा लुंगी है मेरा गंजा है मेरा लुंगा है, तुमसे है मेरा दिल का मेरा गंजा है, मेरा लुंगी है, मेरा गेंजी है, मेरा लुंगी है, लुंगी ड्रेस लुंगी ड्रेस লুঙ্গি রে। Who are you, who are you? বাবা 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 বাবা। এই ওই নাদান দুটো কি আমার গোডাউনের দিকে আসছো?
বস, নো রেন্স বস, দুটো পলসা মাল পড়ে আছে।
দুটো পচা মাল দেখতে হে। Come in come in, leg leg go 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 go. এই পচা মাল দেখতে হ্যাঁ, কুইট কুইট।
বড় ভাই বড় ভাই আমাদের সেই ইংলিশের মুফা চলে এসেছে, আমাদের এখন একটু সাহায্য করতে পারে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ শিমুল, ঠিকই বলেছিস। দেখা যাক বড় মহাজন আসছে কি করে, আমাদের একটা কি ব্যবস্থা নেয়, এই অপেক্ষায় আমরা বসে আছি।
আমার বস ইংলিশম্যান মুফা খান আপনাদের ডেকেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শিমুল আমাকে তোল ভাই, শিমুল আমাকে তোল, শিমুল ভাই আমাকে তোল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Who are you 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 you?
Englishman Mufa Khan কি বললো শিমুল, কিছু তো বুঝতে পারলাম না।
আপনি আপনি কে সেটা বললো।
এই তোরা কিসের জন্য আসিস? হটিস পটিস।
আমি একটা প্রতিবন্ধী মানুষ, দয়া করে যদি সহযোগিতা করতেন আমি ওষুধ কিনে খাবো।
मेरा लुंगी है, मेरा दिल है, मेरा झलसा है, मेरा तमसा है, मेरा दिल गे है, मेरा दिल में है, मेरा गेंदे है, मेरा दिल है, मेरा दिल है, मेरा नमसा। এই আমার একটা শর্ত আছে, টাকা আমি দিতে পারি, আমি জানলে তোরে না চাই আমার সমস্ত সাথে সামনে নাচে।
গরিবরাও মানুষ, প্রতিবন্ধীরাও মানুষ। বস, আমাদের নিয়ে আপনি ঠাট্টা মজা করছেন, এটা বট ঠিক করছেন না বস।
এই প্রতিবন্ধী, তুই ভেঙড়ি তুই জবর বাড়াসুদি, এই আমার সাথে না নাচলে টাকা আমি তোরে দেবো না।
ভাই একটু নাচ, এটা টাকা দেয় যদি তোমার ও- ওষুধ কেনার টাকা হবে না ভাই।
চল শিমুল যাই।
दिल क्या है मेरा तुमसा है, मेरा दिल क्या है तुमसा है, मेरा दिल मेरा हो गया या मेरा दिल क्या है, अरे मेरा दिल क्या है मेरा तुमसा है, मेरा मेरा दिल मेरा तुमसा है, आया मेरा दिल मेरा तुमसा है, मेरा दिल मेरा दिल क्या है
ভাই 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 ভাই
तुमसा मेरा होगा है, मेरा दिल मेरा आया होगा, मेरा दिल क्या होगा मेरा तुमसा है। अरे मेरा लुंगा दिल क्या है मेरा गंदा है।
বস, আমাদের তো না চাইলে আমাদের টাকাটা দে বস।
এই আমি তোদের কিসের টাকা দেবো? তোদের তো নিয়ে মজা করলাম।
ওরা করছে কি ঘটনাটা তো সোহাগ ভাই বলতে হবে। ভাই ওরা প্রতিবন্ধীকে নিয়ে মজা ঠাট্টা করছে, একটু চলেন।
তাই লাঠি নাও মিলন, আসো।
জি।
হ্যাঁ যা ভাগ, ভাগ।
ভাই উঠেন, উঠেন ভাই, উঠেন, উঠেন, উঠেন ভাই, উঠেন, উঠেন ভাই, কান্না করেন না, উঠেন। কি হয়েছে ভাই, একটু আমাকে খুলে বলো।
ভাই, আমি একটা প্রতিবন্ধী অক্ষম মানুষ। আমি মুফা সাহেবের কাছে এসেছিলাম দান দানের জোগাড় টাকার জন্য। মুফা সাহেব আমাকে নাচতে বলেছিল, আমাকে নাচতে বলে ঘাড়ে ধাক্কা মারি ফেলিয়ে ফেলে দিয়েছিল। দিয়ে আমরা কি গরিব বলে আমরা কি মানুষ না ভাই? ভাই, আমরা কি প্রতিবন্ধী বলে কি মানুষ না ভাই, বলেন তো?
ভাই, আপনাদের প্রতি যে অবিচারটা হয়েছে এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি দেখছি কি করা যায়। ইংলিশম্যান মুফা খান, মিলন, আমার লাঠিটা তুমি নিয়ে আসো। এই ইংলিশম্যান মুফা খান, আপনার কিছু টাকা হয়েছে, কিছু পয়সা হয়েছে, কিছু মার্কেটের মালিক বলে আপনি মানুষকে মানুষই মনে করেন না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে। এই দুনিয়াতে ন্যাংড়া আছে, খোড়া আছে, কানা আছে, প্রতিবন্ধী আছে, কত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বিভিন্নভাবে পরীক্ষা করে আল্লাহ তার বান্দাদেরকে। তো এই মানুষটা অসহায় মানুষ, এই মানুষটা প্রতিবন্ধী মানুষ, এই মানুষটা আপনার কাছে কিছু অর্থ সাহায্যের জন্য চেয়েছিল। আপনার সুপার মার্কেট আছে, আপনার কিছু গোডাউন আছে, আপনি অনেক টাকা পয়সার মানুষ, তাই বলে মানুষকে নিয়ে এইভাবে ঠাট্টা বিদ্রুপ করবেন? আপনার কাছে যখন এই প্রতিবন্ধী ভাইটা সাহায্য চেয়েছিল আপনি সাহায্য দেননি। এই প্রতিবন্ধী ভাইটা যখন বারবার বলেছিল আমি ঔষধ খাবো, ঔষধ কেনার কিছু টাকা আপনি আমাকে মেহেরবানি করে দেন, আপনি যদি কিছু টাকা এখানে দান করতেন, সাহায্য করতেন, আল্লাহ তাআলা তো আপনার সম্পদ আরো বাড়িয়েও দিতে পারতেন ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু মুফা সাহেব, ইংলিশ ম্যান মুফা সাহেব, আপনি এটা কি করলেন? তাকে, প্রতিবন্ধী মানুষকে আপনি গান বলে নাচিয়ে তারপরে তার গলা ঘাড়ে ধাক্কা দিয়ে আপনি খেদিয়ে দিচ্ছেন। এ কেমন বিচার? আপনার মতো এই পাষণ্ড মানুষের বিচার আজকে করে ছাড়বো। তুমি কি তোমার ভুলটা বুঝতে পেরেছো মুফা সাহেব?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি টাকা দেবো ওষুধ খাতি, কাল সকালে এসে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ওষুধ খাতির টাকা দেবো, কাল সকালে এসে নিয়ে যাবো, যা টাকা লাগে আমি দেবো, সমস্যা নেই, কাল সকালে এসে নিয়ে যাবা।